নর্মালি যেভাবে আমরা খুব সহজে ইংরেজি শিখতে পারি, আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে এই ভিডিওটা হবে আপনার জন্য। যেমন হচ্ছে আমরা ছোট ছোট জিনিস বা সাধারণ জিনিসগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলে আমরা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। যেমন হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে। আমরা সাধারণত বলতে পারি there is a water tank beside me. যদি বলি আমার পাশে আছে, সেক্ষেত্রে আমরা বলবো there is a water tank beside me. এরপরে আমরা যদি বলি যেমন আমার পিছনে আছে, এবার হচ্ছে আমার পেছনে, there is a water tank behind me. এরপরে আমরা যদি বলি ওয়াটার ট্যাঙ্ক নিয়ে কথা বলি, it has a cap, so this is call capped. By this cap actually we can cover this water tank for the safety of water. Okay, so right now actually you can see, so it has a round shape, that means এটা গোল, এটা আমরা বলতে পারি it has a round shape. Then beside this water tank there is a pipe, so it's called plastic pipe. So it's called plastic pipe, and the water tank is on the rooftop. মানে হচ্ছে যখন আমরা অন ইউজ করি, মানে হচ্ছে যদি মিশে থাকে সেক্ষেত্রে আমরা অন বলি। যেমন এটা মিশে আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি the water tank is on the rooftop, মানে ছাদের উপরে কি আছে, ওয়াটার ট্যাঙ্কটা আছে। এক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে করে ছোট ছোট জিনিস আমরা চাইলে একটা কলম নিয়েও আমরা দুই থেকে পাঁচ মিনিট কথা বলতে পারি ইংলিশে। তো আপনি ছোট ছোট জিনিসগুলো, যেমন হচ্ছে আপনার রুম, সেক্ষেত্রে there is এবং দেয়ার আর ইউজ করবে। যেমন আমি যদি বলি, যেমন আমরা কোনো কিছু সাবজেক্ট মিসিং থাকলে সেক্ষেত্রে আমরা there is use করি বা দেয়ার আর, একটা থাকলে আমরা there is বলি। যেমন there is a pen, এখানে একটি কলম আছে, বা বললাম there is a story in my life, আমার জীবনে একটা গল্প আছে। There is book in my room, আমার রুমে কি আছে, একটা বই আছে। এভাবে কিন্তু চাইলে আমরা বলতে পারি। এবং যদি বলি একের অধিক থাকে, সেক্ষেত্রে বলতে পারি there are some books on the table, টেবিলের উপরে কিছু বই আছে। বলতে পারি there are two books on the table, টেবিলের উপর দুইটা বই আছে। আবার যদি বলি there are two stories in my life, আমার জীবনে দুইটা গল্প আছে। There is a boy in our village, আমাদের গ্রামে একটি ছেলে আছে। তো এই ক্ষেত্রে আমরা এভাবে বলবো। তারপর আমরা ইউজ করবো পাশে হলে বিসাইড, পিছনে হলে বিহাইন্ড, সামনে হলে ইন ফ্রন্ট অফ। তো এইভাবে আমরা জাস্ট ব্যবহার করার চেষ্টা করব, দেখবেন আপনি খুব সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারবেন। সো নো মোর টুডে, আল্লাহ হাফেজ।